রবিদা, কি করছো কি? এটা বাথরুমে কি করছো এখন?
এই তো জামা কাপড় ধুচ্ছি। প্রবাসী জীবনে আর কি বলবো, আজকে মানে বাইরে যেতে পারিনি তো, তো ওই কারণে ব্লগও করতে পারিনি, কারণ প্রচুর গরম পড়ছে এখন। তো এখন ডিউটি শেষ হলো, এখন রাত বাজে 8:30, 8টার সময় ডিউটি শেষ হয়ে গেছে। এসে জামা কাপড় ধুচ্ছি, ডিউটি ড্রেস। আর তাছাড়া আমাদের লন্ড্রি আছে ডিউটি ড্রেসে দেওয়ার জন্য, কিন্তু তবু নিজে হাতে ধুই আর কি, নিজের জামা কাপড়গুলো ধোয়া হয়। আজকে কিন্তু দারুণ কথা বলছি, যাদের বয়স 15 থেকে 18 বছর পর্যন্ত, তারা কখনোই প্রেম প্রেমিকার পিছনে দৌড়ানোর কোনো দরকার নেই, মূর্খ হয়ে থাকবেন না। দেখুন, মূর্খ হয়ে আছে বলে আজকে কিন্তু আমাদের এই অবস্থা, এই পরিস্থিতি। আপনি হোটেল ইন্ডাস্ট্রিতে আসবেন না ইয়ার, যদিও আসতে চান, হোটেল ম্যানেজমেন্ট করে হোটেল ইন্ডাস্ট্রিতে জব করুন বা আরও ইন্ডাস্ট্রিতে জব করুন ভালো ভালো জায়গাতে। দেখুন, আমরা মূর্খ হয়ে আছি বলে কিন্তু আজকে আমাদের এই পরিস্থিতি। উইদাউট এডুকেশন কিছুই হয় না। এখন থেকে পড়াশোনায় ধ্যান দিন, নিজের যদি কোয়ালিফিকেশন ভালো থাকে তবে কিন্তু আপনি ভালোভাবে ভালো জায়গায় জব পাবেন, ভালো কাজ করবেন এবং ভালো টাকা ইনকাম করবেন, ভালো পোস্টেতেও থাকবেন। তো এখন থেকেই পড়াশোনার দিকে ধ্যান দিন। ওই সমস্ত ছেলেমেয়েদের বলছি যারা 15 থেকে 18 বছর পর্যন্ত বয়স, টাইমকে নষ্ট করবে না। দেখুন, মূর্খ হয়ে আছি বলে এই পরিস্থিতি। ফের বলছি একটা কথা বারবার, কি বলবো, <laughs> নিজেকে জামা কাপড় ধুতে হবে ভাই। এখন কিছু বুঝতে পারবেন না, এখন অল্প বয়স তো। এখানে তো বাবা মা, ভাই বোন বা বউ বা বৌদি তো কেউ নেই না, তো ওই জন্য নিজেকেই ধুতে হয়। এরই নাম প্রবাসী। আর গাইস, কালকে থেকে কিন্তু ভালো ভালো ব্লগ আসবে, কারণ প্রচন্ড গরম পড়ার কারণে আমি বাইরে যেতে পারছি না। তো এনিওয়ে, আজকের জন্য ভিডিও এতটুকু ছিল। কি বলবো, এবার আমি চান টান করবো, জামা কাপড় ধোয়া হয়ে গেল, তারপর ফের একটু আরাম করবো, ভিডিও এডিটিং মেডিটিং করতে হবে, তারপর ফের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ফের সকাল উঠে ফের ডিউটি, রোজ আমাদের সেম রুটিন। <laughs> তো এনিওয়ে, আজকের জন্য ভিডিও এতটুকু ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। মনে রাখবেন, সবসময় নিজের কোয়ালিফিকেশনের দিকে পড়াশোনা করুন, লাইফে কিছু করুন, ঠিক আছে? এখনই সময় আছে আপনাদের, সময়কে নষ্ট করবেন না। তো আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.